সকলকে শুভেচ্ছা আর ভালোবাসা জানিয়ে একাদশ শ্রেণীর একটি কবিতা সাম্যবাদী পড়ানো শুরু করছি। সাম্যবাদী কবিতাটি কাজী নজরুল ইসলামের লেখা সাম্যবাদী কাব্যগ্রন্থের অন্তর্ভুক্ত। সাম্যবাদী কবিতাটি প্রথম 1925 খ্রিস্টাব্দের 25শে ডিসেম্বর লাঙল পত্রিকায় প্রকাশিত হয়েছিল। পরে এটি সাম্যবাদী কাব্যগ্রন্থে অন্তর্ভুক্ত হয়। সাম্যবাদী কবিতায় কবি সাম্যের বার্তা তুলে ধরেছেন। তিনি সমাজের ধনী গরিব, উঁচু নিচুর বিভেদ দূর করে সকল মানুষের সমান অধিকারের কথা বলেছেন। কবিতায় বিদ্রোহী চেতনার পাশাপাশি মানবতাবাদী দর্শনের প্রতিফলন ঘটেছে। ধর্ম, বর্ণ, জাতপাতের ঊর্ধ্বে উঠে সাম্যের আলোকে বিশ্বকে গড়ে তোলার আহ্বান জানিয়েছেন কবি। এখন আমি কবিতাটা প্রথমে পড়ছি, তারপর ব্যাখ্যা করব। সাম্যবাদী কাজী নজরুল ইসলাম। গাহি সাম্যের গান, যেখানে আসিয়া এক হয়ে গেছে সব বাধা ব্যবধান, যেখানে মিশেছে হিন্দু, বৌদ্ধ, মুসলিম, খ্রিস্টান, গাহি সাম্যের গান। কে তুমি? পার্সি, জৈন, ইহুদি, সাঁওতাল, ভিল, গারো, কনফুসিয়াস, চার্বাক চেলা? বলে যাও, বলো আরও, বন্ধু যা খুশি হও, পেটে পিঠে কাঁধে মগজে যা খুশি পুঁথি ও কেতাব বও, কোরআন পুরাণ বেদ বেদান্ত বাইবেল ত্রিপিটক, জেন্দা বেস্তা গ্রন্থ সাহেব পড়ে যাও যত শখ, কিন্তু কেন এই পণ্ডশ্রম? মগজে হানিছে শুল, দোকানে কেন এ দর কষাকষি, পথে ফুটে তাজা ফুল। তোমাতে রয়েছে সকল কেতাব, সকল কালের জ্ঞান, সকল শাস্ত্র খুঁজে পাবে সখা, খুলে দেখো নিজ প্রাণ। তোমাতে রয়েছে সকল ধর্ম, সকল যুগাবতার, তোমার হৃদয় বিশ্বদেউল সকল দেবতার। কেন খুঁজে ফেরো দেবতা ঠাকুর মৃত পুঁথি কঙ্কালে? হাসিছেন তিনি অমৃত হিয়ার নিভৃত অন্তরালে। বন্ধু বলিনি ছুট, এইখানে এসে লুটাইয়া পড়ে সকল রাজমুকুট। এর হৃদয়ই সে নীলাচল, কাশী মথুরা বৃন্দাবন, বুদ্ধ গয়া এ, জেরুজালেম এ, মদিনা কাবা ভবন, মসজিদেই মন্দিরেই গির্জা এ হৃদয়। এইখানে বসে ঈসা মুসা পেল সত্যের পরিচয়। এই রণভূমে বাঁশির কিশোর গাইলেন মহাগীত, এই মাঠে হলো মেষের রাখাল নবীরা খোদার মিতা।
এর হৃদয়ের ধ্যান গুহা মাঝে বসিয়া শাক্যমুনি ত্যাজিল রাজ্য মানবের মহা বেদনার ডাক শুনি। এই কন্দরে আরব দুলাল শুনিতেন আহ্বান, এইখানে বসি গাহিলেন তিনি কোরআনের সামগান। মিথ্যা শুনিনি ভাই, এই হৃদয়ের চেয়ে বড় কোনো মন্দির কাবা নাই। তাহলে ছাত্রছাত্রীরা কবিতাটি পাঠ করলাম। এইবার সাম্যবাদী কবিতার লাইন বাই লাইন ব্যাখ্যা করছি। গাহি সাম্যের গান যেখানে আসিয়া এক হয়ে গেছে সব বাধা ব্যবধান, যেখানে মিশেছে হিন্দু, বৌদ্ধ, মুসলিম, খ্রিস্টান। কবি সাম্যের গান গাইছেন। কবির সাম্য ভাবনার কাছে এসে মানুষে মানুষের সমস্ত বিভেদ মুছে গেছে। সেখানে এসে এক হয়েছে হিন্দু, বৌদ্ধ, মুসলমান, খ্রিস্টান, সমস্ত জাতি, কারো মধ্যে কোনো বিভেদ নেই। তিনি দেখাচ্ছেন, তিনি এই লাইনগুলোর মধ্যে বোঝাতে চেয়েছেন যে মানুষে মানুষে কোনো বিভেদ থাকতে পারে না, সমস্ত বিভেদের শেষ। গাহি সাম্যের গান, কে তুমি? পার্সি, জৈন, ইহুদি, সাঁওতাল, ভিল, গারো, কনফুসিয়াস, চার্বাক চেলা, বলে যাও, বলো আরও, বন্ধু যা খুশি হও। পাঠকের কাছে কবির প্রশ্ন, তিনি কে? কি তার পরিচয়? তিনি কি পার্সি, জৈন, ইহুদি, সাঁওতাল, ভিল বা গারো? কে তিনি? নাকি তিনি কনফুসিয়াস, নাকি চার্বাকপন্থী নাস্তিক? আরও কিছু থাকলে তাও বলতে পারেন। তিনি যা খুশি হতে পারেন, কিন্তু প্রত্যেকেই সমান, তাদের মধ্যে কোনো ভেদাভেদ নেই। পেটে পিঠে কাঁধে মগজে যা খুশি পুঁথিও কেতাব বও, কোরআন পুরাণ বেদ বেদান্ত বাইবেল ত্রিপিটক, জেন্দাবেস্তা গ্রন্থ সাহেব পড়ে যাও যত শখ। তাহলে পিঠে পেটে কাঁধে মগজে যা খুশি ধর্মগ্রন্থ তুমি বয়ে নিয়ে যাও, বহন করে নিয়ে যাও না কেন, যে কোনো গ্রন্থ তুমি পড়ো না কেন, যত খুশি পড়ো, কিন্তু সমস্ত এক, কোনো বিভেদ নেই। সে বাইবেল হতে পারে, কোরআন হতে পারে, পুরাণ হতে পারে, বেদ হতে পারে, বেদান্ত হতে পারে, বাইবেল হতে পারে, ত্রিপিটক, জেন্দাবেস্তা, গ্রন্থ সাহেব যা খুশি হতে পারে, কিন্তু সমস্ত কিছু এক। কিন্তু কেন এ পণ্ডশ্রম, মগজে হানিচ শুল, দোকানে কেন এ দর কষাকষি, পথে ফুটে তাজা ফুল।
কিন্তু ধর্মগ্রন্থ পাঠ করাকে কবি পণ্ডশ্রম মনে করেন। ধর্মগ্রন্থ পাঠ করা মানে মগজে শুল হানার মতোই। পথের পাশে তাজা ফুল ফুটে থাকতে দোকানে গিয়ে ফুলের জন্য দর কষাকষি করাকে কবি বোকামি ছাড়া আর কিছু বলেন না। হ্যাঁ, সব কিছু বোকা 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 মানুষের মতো কাজ। পথে পাশে তো তাজা ফুল ফুটে আছে, তাহলে দোকানে গিয়ে বাসি ফুল কিনে কী লাভ? তোমাতে রয়েছে সকল কেতাব, সকল কালের জ্ঞান, সকল শাস্ত্র খুঁজে পাবে সখা, খুলে দেখো নিজ প্রাণ। তোমাতে রয়েছে সকল ধর্ম, সকল যুগ অবতার, তোমার হৃদয় বিশ্বদেউল সকল দেবতার। কেন খুঁজে ফেরো দেবতা ঠাকুরের মৃত পুঁথি কঙ্কালে? হাসিছেন তিনি অমৃত হিয়ার নিভৃত অন্তরালে। কারণ হলো মানুষের মধ্যে রয়েছে সকল ধর্মগ্রন্থ, চিরকালের চিরকালীন চিরন্তন জ্ঞান। মানুষের প্রাণের মধ্যেই আছে সব শাস্ত্রের সার কথা। সব ধর্ম, সকল অবতার মানুষের মধ্যেই রয়েছেন। মানুষের হৃদয় মন্দিরই সকল দেবতার পবিত্র বাসভূমি। তাই মৃত ধর্মগ্রন্থের কঙ্কালের মধ্যে দেবতাকে অন্বেষণ করার মতো মূর্খামি আর নেই। দেবতাকে ধর্মগ্রন্থে খুঁজতে গেলে স্বয়ং দেবতাই মানব হৃদয়ের অন্তরালে থেকে মুচকি হাসেন। বন্ধু বলিনি ছুট, এইখানে এসে লুটাইয়া পড়ে সকল রাজমুকুট। কবি মিথ্যে বলছেন না, কবি বলছেন আমি মিথ্যে বলিনি, এই হৃদয়ের কাছেই এসেই রাজমুকুট মাটিতে লুটিয়ে পড়ে। এই হৃদয়ই সে নীলাচল, কাশী মথুরা বৃন্দাবন, বুদ্ধগয়ায় জেরুজালেমে মদিনা কাবা ভবন, মসজিদেই মন্দিরেই গির্জা এই হৃদয়, এইখানে বসে ঈসা মুসা পেল সত্যের পরিচয়। এই হৃদয়ই পরম তীর্থ নীলাচল। কবি বলছেন এই হৃদয়ই পরম তীর্থ নীলাচল। ঈশ্বরের লীলাভূমি কাশী, মথুরা, বৃন্দাবন সবই এই হৃদয়। এই হৃদয়ই গৌতম বুদ্ধের বুদ্ধগয়া, এই হৃদয়ই জেরুজালেম, মদিনা, এই হৃদয় মন্দির, মসজিদ, গির্জা, কাবা ভবন, যাই বলুন না কেন, এই হৃদয়ের মন্দিরে বসেই ঈশা মুসা পরম সত্যকে লাভ করেছিলেন। এই রণভূমে বাঁশির কিশোর গাহিলেন মহাগীত, এই মাঠে হলো মেষের রাখাল নবীরা খোদার মিতা। তাহলে এই রণভূমে বাঁশির কিশোর গাহিলেন মহাগীতা, এই মাঠে হলো মেষের রাখাল নবীরা খোদার মিতা। তাহলে এই হৃদয়ের রণভূমিতে বংশীধারী শ্রীকৃষ্ণ মহান গীতার বাণী উচ্চারণ করেছিলেন। এই হৃদয়ের প্রান্তরই মেষপালক নবীরা আল্লাহর মিত্রতা লাভ করেছিলেন।
এই হৃদয়ের ধ্যান গুহা মাঝে বসিয়া শাক্যমুনি ত্যাজিল রাজ্য মানবের মহাবেদনার ডাক শুনি। তাহলে এই হৃদয়ের ধ্যান গুহাতে বসেই শাক্যমুনি রাজ্য ত্যাগ করে মানুষের বেদনা মুক্তির তপস্যা শুরু করেছিলেন। এই হৃদয়ের ধ্যান গুহা মাঝে বসিয়া শাক্যমুনি ত্যাজিল রাজ্য মানব মহাবেদনার ডাক শুনি। এই হৃদয়ের ধ্যান গুহাতে বসেই শাক্যমুনি রাজ্য ত্যাগ করে মানুষের বেদনা মুক্তির তপস্যা শুরু করেছিলেন। এই কন্দরে আরব দুলাল শুনিতেন আহ্বান, এইখানে বসি গাইলেন তিনি কোরআনের গান। এই হৃদয় কন্দরে বসেই আরব দুলাল আল্লাহর আহ্বান শুনেছেন, আর এইখানে বসেই তিনি কোরআনের বাণী উচ্চারণ করেছেন এই হৃদয়ের কন্দরে, মানে হৃদয়ের গুহাতে। মিথ্যা শুনিনি ভাই, এই হৃদয়ের চেয়ে বড় কোনো মন্দির কাবা নাই। মিথ্যা শুনিনি ভাই, এই হৃদয়ের চেয়ে বড় কোনো মন্দির কাবা নাই। কবি মিথ্যা শোনেননি, সত্যি এই হৃদয়ের চেয়ে বড় কোনো মন্দির কাবা কিচ্ছু নেই। সাম্যবাদী কবিতার মূল বক্তব্য। তাহলে এবার বলি সাম্যবাদী কবিতার মূল বক্তব্য। কাজী নজরুল ইসলামের লেখা সাম্যবাদী কবিতার কবি এক বিপন্ন সময়ে দাঁড়িয়ে মানুষের কাছে মানবতার এক নতুন বার্তা পৌঁছে দিতে চেয়েছেন। ধর্মীয় বিভেদের ফলে ছিন্ন ভিন্ন সমাজের কানে তিনি এক নূতন মন্ত্র তুলে দিতে চেয়েছেন। নানা ধর্ম, নানা রীতিনীতি, নানা মতের ঊর্ধ্বে উঠে কবি মানব হৃদয়ের জয়গান গেয়েছেন। কবির চেতনায় মানুষের হৃদয়ের চেয়ে বড় কোনো মন্দির, মসজিদ, গির্জা নেই। যুগে যুগে কত মহামানব এসেছেন, যত ধর্মগ্রন্থ রচিত হয়েছে সে সবই মানব হৃদয়েরই ফসল। যে ধর্মগ্রন্থ নিয়ে আজ মানুষে মানুষে হানাহানি, সেই ধর্মগ্রন্থের সারকথা আসলে মানব হৃদয়েরই চিরন্তন বাণী। তাই এ যেন পথের পাশে তাজা ফুল ফুটে থাকতে থাকতে দোকানে গিয়ে ফুলের জন্য দর কষাকষি করার সামিল। তাই কবির চোখে এই প্রচেষ্টা আসলে পণ্ডশ্রম। শেষ পর্যন্ত সবাইকে এই হৃদয়ের কাছেই আশ্রয় নিতে হয়। সকল রাজমুকুট এই হৃদয়ের কাছেই পরাভূত হয়। সকল ধর্মের সারকথা এই মানব হৃদয়েই ধরা আছে। তাই বাইরের যে বিভেদ তা এক বিরাট ভ্রান্তি। আসলে মানুষে মানুষে কোনো ভেদ নেই। এক মানব হৃদয়ের বন্ধনে আবদ্ধ আছে পৃথিবীর প্রতিটি মানব হৃদয়। তাহলে এক মানবের হৃদয়ের, মানে একটা মানুষের হৃদয়ের বন্ধনে আবদ্ধ আছে পৃথিবীর প্রতিটি মানুষ। এক সূত্রে বাঁধা আছে প্রতিটি ধর্ম, প্রতিটি ধর্মগ্রন্থ আর ধর্মস্থান। খুব সুন্দর কবিতা। এই কবিতাটি সাম্যবাদী কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে, কবি কাজী নজরুল ইসলাম। তোমাদের আমি কবিতাটি পড়ে ব্যাখ্যা করে দিলাম, সারাংশও বললাম। আজ এই পর্যন্ত। সকলে খুব ভালো থেকো।